অনেক কষ্ট চাপা রেখে যে কাজগুলো আমি করেছি সেইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই মন্দিরে গাঁদা ফুলগুলো দেখো কত সুন্দর ফুটেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখানে একটা দাদা আছে, গাছ লাগাতে খুব ভালোবাসে। সেই দাদা গাছটা লাগিয়েছে আর ফুলগুলো ফুটেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তোমরা তো জানো যে আমার তো চ্যানেল নয়, লাইভে স্ট্রাইক পড়েছিল। আর সেটা দেখো আমার সে মেকআপের দিনই পড়েছিল, যেদিন আমার মেকআপ ছিল, মানে পার্টি মেকআপ ছিল। যাই হোক দেখো আজকে অনেকগুলো আছে, আজকে 6-7টা আজকেও আছে। সেদিন ছিল অঘ্রাণ মাস, এটা হচ্ছে মাঘ মাসের এই শ্যুটটা। আর আজকে আসবে 6জন, হ্যাঁ 6টাই আসবে। আর তার আগে আমি শাড়িগুলো নিয়ে নিয়েছি, দেখো শাড়িগুলো।
দেখো এই শাড়িটা কি সুন্দর, খুব সুন্দর শাড়িটা। এটা দেখো ড্র্যাপিং করব, দারুণ লাগছে দেখতে। দেখো চলো, এই তো করা হলো, এটা একটা করা হয়েছে, এটা একটা করা হয়েছে, এটা 3 নম্বর, এখন আছে 4 নম্বর আছে, 5 নম্বর আছে, 6 নম্বর, এখনও দুটো আসবে। ওই দুটো কখন করবো জানি না আমি। এগুলো হচ্ছে ড্র্যাপিং করার পর দেখো এগুলো সব রেখে দিয়েছি আমি এখানে। এরপর আসবে 1 2 3 4 5 6, 6টা। এখন আরেকজন আসবে। না, এই মাত্র বাজার থেকে এলাম আর এগুলো সব কিনে নিয়ে এলাম। দেখো ক্লিপ, বার্ন, সেফটি পিন, আর দেখো কত বিল হলো, 755 টাকা। এইটা নেওয়া গেছি, এটাও নিয়ে এসেছি নিউ প্যাক। তেলটা 390 টাকা। চলো ক্লিপগুলো নেওয়া হলো, এগুলো এবার ছাড়াবো, মানে খুলে রাখবো, ছাড়াবো বলতে খুলে রাখবো, এখানে খুলে রাখা হচ্ছে। দেখো কত ক্লিপ।
আর আমার কাছে নাই।
আচ্ছা এগুলো আছে, চলো।
ওগুলো লাগছে।
কি মা এখানে কি হলো বিছানাটা?
শত মন খারাপ থাকলে কিন্তু এই কাজগুলো আমার বেশ ভালো লাগে, জানো তো। মন খারাপ তো ছিলই, তারপরে আমি মেকআপ করতে বেশ ভালো লাগে আমার। আমি ছোটো থেকে যেহেতু মেকআপ করতে ভালোবাসি, ওই শিখেওছি ওই জন্য। আর তোমাদের কার কার এরকম মেকআপ করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার মেকআপগুলো কেমন হয়েছে তোমরা তো বলবেই কমেন্ট করে। আমি এগুলো শর্টে দিয়েছি, তখনই দিয়ে দিয়েছিলাম, আর লংগুলো এতদিনে ছাড়ছি। আর এই দিদিভাইদের নিজের মুখে শুনে নাও, এরা নিজে নিজে কি বলছে যে আমার কাছে সেজে এরা কতটা খুশি।
কেমন লাগলো বলো আমাকে সেজে?
খুব ভালো লাগলো তোমাকে সেজে, বারবার তোমাকে সাজতে সাজতে ইচ্ছা করে আমার।
আচ্ছা ঠিক আছে।
আর এই দিদিভাই বলেছিল একদম হালকার মধ্যে মেকআপটা করতে, আর দিদিভাইয়ের কথার মতনই আমি হালকার মধ্যে মেকআপটা করেছি। চুলটাও আমাকে বলেছিল হালকার মধ্যে, আগের দিন যে চুলটা বেঁধেছিলো সেটা একদম খুলে রেখেছিলো চুলটা, আর আজকে বললো আমাকে হালকা করে ছোট্ট মতো একটা খোপা করে দাও। তাই দেখো দিদিভাইয়ের কথার মতোই আমি হালকা করে ওকে চুলটা একটা মেকআপটা হালকা করেছি, চুলটা বেশ বেশি কিছু করিনি, ক্রিম ফিম এসব কিছু করিনি, হালকার মধ্যে একটুখানি মেকআপ করে চুলটা বেঁধে দিচ্ছি।
বলো আমার কাছে সেজে তোমার কেমন লাগলো বলো?
খুব ভালো লাগলো, বারবার সাজতে ইচ্ছা করে।
আচ্ছা
এটা হচ্ছে আমার 5 নম্বর মেকআপ। আর এই দিদিভাইয়ের চুলটা দেখো কেমন বাঁধা হয়েছে। আর দেখো আমি গোলাপগুলো দিয়েছি, সোনাই আবার ইয়েলো কালার গোলাপটা দিতে আসছে, আমি বলছি ওকে this না, আর ও শুধু বলছে মা দাও। আর দেখো আমার চুল বাঁধাটা কেমন হয়েছে, যার যার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে যে চুল বাঁধাটা কেমন হয়েছে। আর এখন আর একটা আছে, তারপর এদেরকে সাজিয়ে তারপর আমি নিজে সাজবো, তারপর আমি বিয়েবাড়ি যাবো। এই দিদিভাইয়ের কাছে শুনে নাও আমার মেকআপটা ওর কেমন লেগেছে। আর অবশ্যই সবাই মোটামুটি ভালোই বলে, কেউ খারাপ বলে না, বারবার এটা আমার কাছেই সাজে।
বলো।
হ্যাঁ, তোমার কাছে সেজে আমার দারুণ লাগলো, খুব ভালো লাগে আমার তোমার কাছে সাজতে, ওই জন্যই তোমার কাছে আমি বারবার আসি।
চুলটা দেখে পেছনে ঘোরো, এই তো চুলটা, ব্যাস ব্যাস। চলো দেখো এগুলো অবস্থা কীরকম হয়েছে, ছড়িয়ে ছিটিয়ে। এরপর এগুলো গোছাবো। দুটো থেকে বসেছিলাম, এইমাত্র হলো।
দাও গো মা, আমি সাবান দিই এটা।
কোনটা?
তারপর দেখো সাজুগুজু করে আমিও চলে এসেছি। ওইদিকে আমার 6টা মেকআপ করা হয়ে গেল, আর তারপর নিজেও মেকআপ করে চলে এসেছি আমি বিয়েবাড়ি। আর বিয়েবাড়িটা বেশ হালকা, তখন মানে শীত তো মাঘ মাসের 10 তারিখ মানে ভালোই শীত, কিন্তু জানো তো সোয়েটার বা চাদর কিচ্ছু আনিনি, মানে আনবো ভেবেছিলাম কিন্তু এত তাড়াতাড়ি করেছি, তাড়াতাড়ির মধ্যে সব ফেলে চলে এসেছি। আর আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, হাঁটা পথ 5 মিনিটের রাস্তা। যাই হোক আমরা ওখানে কিছু স্টলে কিছু জিনিস বসছিলো, সেগুলো খেলাম। খেয়ে দেখো আমরা খেতে বসে গেছি। খেতে বসে বলতে 11টার সময় আমরা খেতে বসেছি, 9টা 8টা সাড়ে আটটা থেকে গিয়ে 11টার সময় আমরা সিট পেয়েছি। প্রচণ্ড ভিড় গো, প্রচণ্ড ভিড়, বিশ্বাস করবে না। তারপর কোনো রকম করে সিট আমাদের জোগাড় করা হলো, তারপর আমরা খেতে বসেছি। আর এই দেখো প্যান্ডেলটা কত সুন্দর লাগছে দেখতে, দারুণ করেছিল সত্যি, আর বেশ ভালোও লাগছিলো। আর আমি দেখো আমি এসেছি, আমার পাশের বাড়ি একজন যা বলতে পারো এসছে, তারপর আমার মেয়েটা আর ওই যে যে বসে আছে তার মেয়েটা, আমরা চারজন এসেছিলাম। আর ওই দিক থেকে ওর বাপিও চলে এসেছিলো, ওর বাপিও খেতে বসে গেছে।
আর ভিড় প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড়। আর যত মানে রাত গভীর হচ্ছে না, ঠান্ডাটা তত লাগছে। তখন মনে হচ্ছে কেন সোয়েটার কি চাদর কিছু নিয়ে এলাম না। কিন্তু দেখো বিয়ে বাড়িতে আসবো, সোয়েটার চাদর ভালোও লাগে না আনতে। আনবে আমার মানে শাশুড়ি মা বলছিলো ওগুলো নিয়ে চল, কিন্তু আমার ইচ্ছে করছিলো না নিয়ে আসতে। কিন্তু সোনাই দেখো কোট পরে এসছে। তারপর দেখো আমাদের খাওয়া প্রায়, আমি আবার বিয়ে বাড়িতে জানো তো খেতেই পারি না, একদম খেতে পারি না। কোনো রকম একটু একটু করে মানে খেয়েছি, খেয়ে সমস্ত কিছু তুলে দিয়েছি। আর তারপর অনেকটাই রাত হয়ে গেছিলো, তারপরে স্টলে জিনিসগুলো অনেক কিছু খেয়েছিলাম জানো তো।
Sitting in the basement apartment I rented with you. Remembering the holiday party we had with the crew.
এটা অন্যায়।
আমি কিন্তু কোনো দিন এই ফায়ার পান খাইনি, এই প্রথম খেলাম। এত তেতো লাগছিল না, বাপরে বাপ, মনে হচ্ছে কেন ভরলাম মুখে। যাই হোক, ওখানে নর্মাল পানও ছিল, খেয়ে নিলাম একটা করে। তারপর দেখো আমি এখানে স্লো মোশনে হেঁটে নিলাম একটুখানি, মানে ইনস্টাগ্রামে একটা রিল বানানোর জন্য। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তারপর দেখো শাড়ির আঁচলগুলো না সবাই গায়ে ঢাকা দিয়েছে, কেন বলো তো? এবার তো রাতটা যত বাড়ছে মনে করো ঠান্ডাটা তো তত লাগছে। মানে যখন এলাম তখন বেশ ভালো করেই চলে এলাম মনে করো, কিন্তু বেশ খাওয়া দাওয়ার পর বেশ শীতটা ভালোই লাগছিলো। আর এখানে সোনাই বলছে মা আমি একটুখানি ফটো তুলি, আর ওকে একটুখানি ফটোও তুলে দিলাম। যাই হোক, এবার চলো বাড়ির দিকে যাই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। সবাইকে টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।